টিকটক থেকে কিভাবে ভিডিওতে স্লো মোশন দিবেন এটা অনেকেই জানেন না, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সরাসরি চলে যাবেন আপনার টিকটক অ্যাপে। তো এখান থেকে আমি আমার টিকটক অ্যাপে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে একটি আইকন রয়েছে, সরাসরি আপনার প্রোফাইল আইকন একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার গ্যালারিতে চলে যাবেন। তো গ্যালারি থেকে যে ভিডিওটা আপনি স্লো মোশন দিতে যাচ্ছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইফেক্ট নামে যে অপশনটি রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে একদম লাস্টে চলে আসবেন, একদম শেষে চলে আসবেন। তো এখান থেকে আমি একদম শেষে চলে আসছি। তো শেষে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টাইম নামে যে একটা অপশন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্লো মোশন নামে যে অপশন রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনার ভিডিওর লেয়ার অনুযায়ী কীভাবে আপনি রাখতে চাচ্ছেন স্লো মোশন সেইভাবে রেখে এখান থেকে আপনি কিন্তু এটা সেভ করে দিতে পারেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ভিডিওটি আমার ভিডিওটি কি স্লো মোশন হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু এখান থেকে ভিডিওটি স্লো মোশন করে নিতে পারেন। তো স্লো মোশন ক্লিক করার পর তারপর সেভে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে ভিডিওটি কিন্তু পোস্ট করতে পারবেন। তো এখানে নেক্সটে ক্লিক করে দিয়ে আপনি ভিডিওটি পোস্ট করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।